বাংলা সংস্কৃতি ও গ্রামীণ ঐতিহ্য নতুন প্রজন্মের কাছে তুলে ধরার লক্ষ্যে ক্লাব চুরানব্বই সাভার শাখার উদ্যোগে বর্ণাঢ্য পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। তেইশে জানুয়ারি শুক্রবার বিকেলে সাভারের নীলা বর্ষা রিভার কুইন পার্কে উৎসবমুখর পরিবেশে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে ক্লাব চুরানব্বই সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম উপস্থিত ছিলেন। শীতের আমেজে গ্রামীণ বাংলার ঐতিহ্যবাহী ভাপা, পুলি, চিতই, পাটিসাপটা, দুধ চিতইসহ নানা ধরনের পিঠায় সাজানো হয় বিভিন্ন স্টল। উৎসবে আগত দর্শনার্থীরা পরিবার পরিজন নিয়ে পিঠার স্বাদ উপভোগের পাশাপাশি বারবিকিউ, চা ও রাতের ডিনারের আয়োজনেও অংশ নেন। সার্বক্ষণিক মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পুরো আয়োজনকে করে তোলে আরও প্রাণবন্ত। পিঠা উৎসবকে কেন্দ্র করে স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে সঙ্গীত, নৃত্য ও আবৃত্তিসহ নানা ধরনের সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হয়। শিশু থেকে শুরু করে সব বয়সী মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পুরো অনুষ্ঠানটি প্রাণচাঞ্চল্যে ভরে ওঠে। অনুষ্ঠানের শুরুতে আয়োজকরা বলেন, শীতকালীন পিঠা উৎসব আমাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এ ধরনের আয়োজনের মাধ্যমে হারিয়ে যেতে বসা গ্রামীণ ঐতিহ্য নতুন প্রজন্মের মাঝে তুলে ধরা সম্ভব। ক্লাব চুরানব্বই সাভার শাখার নেতৃবৃন্দ জানান, সামাজিক ও সাংস্কৃতিক কার্যক্রমের অংশ হিসেবে ভবিষ্যতেও এ ধরনের আয়োজন অব্যাহত থাকবে। দিনব্যাপী এই আয়োজনে ক্লাবের সদস্যসহ আগত দর্শনার্থীদের মাঝে ছিল আনন্দ ও উৎসবের আমেজ।